হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা অফারে একটা দারুণ কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো সাড়ে তিন হাত বহর নেট কালেকশনের ভিতরে মাল্টি সুতার কাজ করা। প্রথমে আমরা দেখাবো যেটা, এটা হলো আঙ্গুর কালার, ঠিক আছে?
এটি কিন্তু থাকছে আঙ্গুর কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আঙ্গুর কালার, হ্যাঁ হ্যাঁ দাও।
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, একদমই ইউনিক ডিজাইন থাকছে। বেশ কিছু কালার থাকবে এটার মধ্যে। আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এই যে এটা হলো মিষ্টি কালার।
এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে এবং ম্যাচিং ফলস আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে মিষ্টি কালার। মানে প্রত্যেকটা কালেকশন দেখেন এতটা গর্জিয়াস, এত সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো আজকে কি অফার দিবেন ভাইয়া?
এগুলো থাকবে যা দেখবেন এই ভিডিওতে মাত্র সত্তর টাকা গজ।
যেটাই নিবে সত্তর টাকা গজ।
হ্যাঁ, খালি সত্তর টাকা গজে পেয়ে যাবেন।
যেটা নিবেন আজকের ভিডিওতে এই সাড়ে তিন হাত বহরের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা পার গজে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
কারণ এই অফার সব সময় থাকবে না, দ্রুত অর্ডার করেন।
থাকবে না, দ্রুত অর্ডার করবেন। যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়ার শপের অ্যাড্রেস দেওয়া আছে, এই জায়গা থেকে কিন্তু আপনারা সরাসরি এসেও নিতে পারেন শপ থেকে, এবং আপনারা অনলাইনের মাধ্যমেও অর্ডার করতে পারেন। যেহেতু দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র সত্তর টাকা পার গজ। মানে
এগুলোর সাথে করলে আপুর অন্য সেটিং, এই দেখেন অবাক করা বিষয়, এই যে অবাক করা বিষয়, সেম দাম, সেম দাম, সত্তর টাকা পার গজ।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং, জামা ওড়না সেম দাম, তাই না? সত্তর টাকা পার গজ, যার যেটা লাগবে।
এই সুযোগ সীমিত সময়ের জন্য। এই যে দেখেন, এগুলো সবই রন্না, এতক্ষণ বডি দেখাইছি, এখন সব রন্না।
এই যে দেখেন, এগুলো কিন্তু ওড়না থাকছে সত্তর টাকা পার গজ, অনলি সত্তর টাকা। যেটাই নেবেন মাত্র সত্তর টাকাতে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, দেখেন মাত্র সত্তর।
খালি সত্তর, খালি সত্তর,
যেটাই নেবেন অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কম দামে সেরা মানের কালেকশন মাত্র সত্তর। এত এত কালেকশন।
শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।